বিয়ের পর থেকে যখন নিজের বাসায় থাকি তখন সকালবেলা ঘুম থেকে উঠে প্রথম চিন্তা থাকে যে আজকে কি কি রান্না করব। কিন্তু আপুদের বাসায় বেড়াইতে আসার পরে সেই টেনশনটা তো দূর হয়েছে এবং শুক্রবারে অনেক অনেক খাওয়া দাওয়া এবং বাচ্চাদেরকে নিয়ে অনেক মজা করেছি, সেই সব কিছুই থাকছে আজকের ভিডিওতে। আসসালামু আলাইকুম and hello everyone, I hope সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। Welcome back to my another new vlog. বরাবরের মতোই আজকের ভিডিওটাও আমি সকাল থেকে শুরু করেছি। আজকে সকালে স্পেশাল নাস্তা ছিল আমাদের নোয়াখালী স্পেশাল খোলাচা পিঠা, যেটাকে শুদ্ধ ভাষায় বা ঢাকাইয়া ভাষায় বলা হয় যে চাপটি পিঠা বা হচ্ছে দোসা। এই পিঠাটা দিয়ে আমি চা দিয়ে খেতে খুব বেশি পছন্দ করি। আর আমার চেহারার অবস্থা সবাই ইগনোর করবেন, শরীরটা খারাপ তো তাই হচ্ছে এরকম লাগতেছে। এই পিঠাটা অনেকভাবেই খাওয়া যায়, কেউ হচ্ছে নারকেল গুড় দিয়েও খায়, কেউ হচ্ছে চা দিয়ে খায়, আবার হচ্ছে গরুর মাংসের ঝোল বা মুরগির মাংসের ঝোল দিয়েও খেতে এটা কিন্তু বেশ মজাই লাগে। এটা পাতলা হওয়ার কারণে একজনেই প্রায় চার পাঁচটা খেতে পারে। জারামণি হচ্ছে আমাদের সাথে সকালে নাস্তা করতেছে, আমি ভাইয়া জারামণি নাস্তা করতেছি। আমার নাস্তা অলরেডি ডান, ভাইয়েরও ডান, কিন্তু জারামণি খাচ্ছে না, সে হচ্ছে মোবাইল দেখতেছে, যেটা তার প্রতিদিনের রুটিন। তো আপু বাজারে গেছে, বাজারে যাওয়ার পর আজকে অনেক অনেক ফল নিয়ে আসছে আমাদের বাসায়। জারামণি হচ্ছে লিচু খেতে অনেক বেশি পছন্দ করে, তাই আপু লিচু নিয়ে আসছে, তরমুজ আনছে, তারপর তাল নিয়ে আসছে। আর বাসায় তো আগে আম ছিলই, তো মোটামুটি আমাদের বাসায় সিজনালির ম্যাক্সিমাম ফলই হচ্ছে ছিল আজকে। তো জারামণি তো বেশ খুশি হয়ে গেছে এই লিচু পেয়ে। সে হচ্ছে আবার লিচুকে মিষ্টি বলে রাখে, লিচু বলে রাখতে পারে না, বলে মিত্তি মিত্তি খাবো। তো হচ্ছে যখন দেখতেছে এটা আর দেখে সে তো খুবই এক্সাইটেড, কারণ তার হচ্ছে লিচু অনেক বেশি পছন্দ। তাই লিচুটা আনার সাথে সাথে হচ্ছে আপু ওর সামনে দিছে এবং দেখতেছে ওর এক্সাইটমেন্ট কেমন বা ও কতটুকু খেতে পারে। তো এদিকে হচ্ছে আপু তরমুজও খুলতেছে, এটা ফ্রিজে রাখবো। যেই পরিমাণের বাহিরে গরম, তরমুজের ভিতরেও পুরো অনেক গরম হয়ে গেছে, দেখে মনে হয় কি এটাও মনে হয় কেউ একজন মানে সিদ্ধ করে রেখে দিছে। অবশ্য আজকে তরমুজটাও কিন্তু অনেক বেশি ভালো হয়েছে, যেমন সুন্দর লাল হয়েছে তেমন মিষ্টি হয়েছে। আর এখন তরমুজ শেষের দিকে, তো এখন আর তরমুজ নিয়ে কোনো চিন্তা নাই, এখন হচ্ছে তরমুজ সবসময় ভালো হয়। তো তরমুজটা ফ্রিজে ঠান্ডা হতে রেখে দিস. আর এদিকে হচ্ছে আপু তাল নিয়ে আসছে, তালের যে শ্বাসটা ওইটা আমাদেরকে খেতে বলতেছে। এই বছর হচ্ছে আমরা প্রথম এখন ট্রাই করব, এর মধ্যে আর এখনও ট্রাই করা হয়নি। তো অনেক বেশি গরম লাগার কারণে আপুকে বলছে এখন খাবো না, কিছুক্ষণ থাকুক পরে খাবো। তো জারামণি তো আছে তার লিচু নিয়ে, লিচুর ভান্ডার, সে হচ্ছে লিচু নিয়ে আসছে এবং আমাকে বলতেছে তাকে এটা ছুলে দিতে এবং সে হচ্ছে লিচুটা খাবে। যতক্ষণ পর্যন্ত এই লিচুগুলো বাসায় ছিল ততক্ষণ পর্যন্ত ওর এই একটাই কাজ ছিল, একটু পরপর এসে একটা লিচু নিয়ে আসতে আর বলতো ওকে এটা ছুলে দিতে। ও এটা নিয়ে আসে পাঞ্চ করে এবং বলে ওটাকে ছুলে দিতে। আর যখন এটা ওকে ছিলে দেয় তখন হচ্ছে ও অনেক বেশি খুশি হয় এবং ও হচ্ছে আদর করতে শুরু করে, হাত নিয়ে টেনে আদর করে, কি খুশি সে। এই যে এখন আমি ওর পছন্দ মতো ওকে ছুলে দিছিলাম, এখন ওটা পেয়ে এখন হচ্ছে সে অনেক বেশি এক্সাইটেড। ভাইয়ের জন্য কয়েকটা রেখেছিলাম, এটা এসে একটু পরপর দেখাই দিতেছে ওকে যাতে একটু মিষ্টি দেয়।
তো এদিকে হচ্ছে বড় আপু আবার হচ্ছে আজকে গরু মাংস রান্না করতেছে, যেহেতু আজকে শুক্রবার স্পেশাল কিছু তো রান্না করতেই হবে। তো গরুর মাংস এবং হচ্ছে ভুনা খিচুড়ি, যদিও ওয়েদার অনেক বেশি গরম, তারপরে ভুনা খিচুড়ি আর গরুর মাংসের লোভ তো সামলানো যায় না। তো দুপুরে হচ্ছে আজকে আমাদের স্পেশাল শুক্রবারের জন্যে ভুনা খিচুড়ি এবং গরুর মাংস। আর আপু হচ্ছে ফাহমিদ, ফাবিহা এবং ফারদিনকে আসতে বলছে, তো ওরা নামাজে গেছে, আসার সময় ভাইয়ের সাথে আসবে এবং ওরা অলরেডি চলেও আসছে। ফাহমিদ আর ফারদিন আসছে, ফাবিহাকে আনে নাই ওরা। ওরা হচ্ছে এ জায়গায় একটু ক্রিমিনালি করছে, মানে ওরা নামাজ পড়ে চলে আসছে আর ফাবিহাকে বাসায় রেখে চলে আসছে। এখন তো জারামণি ফারদিন এবং ভাইয়াকে দেখে অনেক বেশি হ্যাপি এবং সে এসে হচ্ছে ওদেরকে জড়ায় ধরতেছে, আপ্পা দিতেছে। এই ভালোবাসা আপনারা দেখতেছেন না, কি মধুর, কি সুন্দর সম্পর্ক। এটা হাইয়েস্ট দশ মিনিট পর্যন্ত থাকে, এরপরে হচ্ছে ওদের মারামারি শুরু। মানে ফারদিন যেই খেলনাটা ধরবে ওইটাই হচ্ছে জারামনির লাগবে, আবার জারামনি যেই খেলনাটা ধরবে ওটাই হচ্ছে ফারদিনের লাগবে। অন্য একই রকম খেলনা যদি দেয় ওরা নিবে না, সেমটাই হচ্ছে ওদের লাগবে। তো এটা নিয়েই হচ্ছে ওদের ঝগড়াঝাটি। জাস্ট হাইয়েস্ট দশ পনেরো মিনিট পর্যন্ত ওরা ভালো থাকে, খেলে, এরপরে ওদের ঝগড়াঝাটি মারামারি সব শুরু হয়ে যায়। এই যে বলতে না বলতে কান্নাকাটি শুরু হয়ে গেছে, ফারদিনের হাতের খেলনাটা জারামনির লাগবে। এই হচ্ছে ওদের অবস্থা, এই ওরা ভালো, এই হচ্ছে খারাপ। তো ওদের কাহিনী দেখতে দেখতে এদিকে দুপুরের লাঞ্চের সময় হয়ে গেছে। আপু হচ্ছে এখন আমাদের সবাইকে খাবার দিতেছে, আর আজকে তো স্পেশাল মেনু আছে, আমরা সবাই মিলে হচ্ছে খুব এনজয় করে দুপুরের খাবারটা খেতে বসছি। আমার দুই বোনের বাসায় গেলে একটাই সুবিধা, সারাদিন খাওয়ার উপরে থাকি। আর আমরা যদি সবাই একসাথে থাকি তখন হচ্ছে আপুরা অনেক নতুন নতুন রেসিপি রান্না করে এবং অনেক স্পেশাল স্পেশাল মেনুগুলো হচ্ছে রান্না করে, তখন হচ্ছে খুব মজা করে আমরা সবাই মিলে খাই। তো এই খিচুড়ি যে মানে রান্না করছে বড় আপু যে চালটা দিয়ে, সেটা হচ্ছে কিন্তু আমার ভাবির মানে আম্মু পাঠাইছে, আন্টি আমাদের জন্য পাঠাইছিল। তো ভাইয়া শ্বশুরবাড়ি থেকে এই চালটা আনার পরে আপু বলল যে চলো আজকে ট্রাই করি কেমন হয়, তো খুবই মজা হয়েছে। অবশ্য আমি বড় আপুকে বলছিলাম যে আন্টি যে আমাদের জন্য চালটা দিছে এটা কিভাবে রান্না করে, পরে আপু বললো তাহলে চল আজকে আমরা খিচুড়ি রান্না করি আর দেখি কেমন হয়। তো খিচুড়ি রান্না করার পর যখন সবার ভোট পাইছে এটা একশোতে একশো মানে ভালো হয়েছে, তখন আপু বলছে যে এটা এইভাবেই রান্না করলে ভালো হবে। তো যেহেতু আমার বাসায় ওই সেম চালটাই আছে, আমিও ভাবতেছি যে একদিন ঝুম বৃষ্টি হবে, সেদিন গরুর মাংস কিংবা খাসির মাংস দিয়ে আমরা হচ্ছে এই খিচুড়ি রান্না করব। তো খাওয়া দাওয়া শেষ করার পর সেম দ্বিতীয় পালায় শুরু। ফারদিন হচ্ছে খেলনা গুছাবে, জারামণি হচ্ছে খেলনাগুলো গুছাইতে দিবে না, এটা নিয়ে হচ্ছে ওদের আবার ঝগড়াঝাটি মারামারি। তো এই যে সকালবেলা আপু তালটা নিয়ে আসছে না, ওইটা এখন ফ্রিজে রাখার পর ঠান্ডা হয়েছে, এখন এটা বের করছে, বলছে তোমরা সবাই মারামারি কাটাকাটি বন্ধ করো, এখন হচ্ছে আমরা খাবার খাবো। তো এই তালটা হচ্ছে আমাকে আপু ছুলে দিছে, আর এই প্রথম এটা ট্রাই করছি, অনেক বেশি ভালোই লাগছে। আমার কাছে আবার বেশি শক্তটা ভালো লাগে না, একটু আবার নরম হবে একটু শক্ত হবে, ওই মিক্সটা হচ্ছে আমার কাছে বেশ ভালো লাগে। তো ওরা হচ্ছে এর মধ্যে ঘুম দিছে, ঘুম থেকে ওঠার পরে আপু হচ্ছে দুজনের জন্য চিপস নিয়ে আসছে। এখন হচ্ছে ওদের আবার মিল মহব্বত শুরু হয়েছে, এটাও হাইয়েস্ট দশ মিনিট পর্যন্ত, এরপরে আবার ঝগড়াঝাটি।
তো ফাহমিদ আবার হচ্ছে সাবু অনেক পছন্দ করে, তো তাই ফাহমিদ হচ্ছে ওর মামুনির কাছে আবদার করছে আজকে সন্ধ্যার নাস্তায় যাতে তাকে সাবু রান্না করে দেওয়া হয়। আর ফাহমিদ আবদার করবে সেটা বড় আপু পূরণ করবে না, এটা কি কোনোভাবে সম্ভব? ফাহমিদ হচ্ছে ওর বরাবরই ফেভারিট, ও হচ্ছে ফাহমিদ যেটা বলে সেটাই করে। তো আপু আবার তরমুজ নিয়ে আসছিল, ওইটা হচ্ছে ঠান্ডা ঠান্ডা নামাইছে বলে ঠান্ডা তরমুজ খেতে বেশ ভালো লাগে। আর সাবুটা পেয়ে তো ফাহমিদ মহা খুশি, সবার আগে হচ্ছে ওকে দেওয়া হয়েছে, এরপর ফারদিন, জারামণি এবং আমাকে। আর ফারদিন ঘুম থেকে ওঠার কারণে তার মুডটা এখন হচ্ছে একটু খারাপ ছিল। তো আমিও হচ্ছে একটু সাবু খাইছিলাম, খাওয়ার পরে হচ্ছে গরম লাগা শুরু হয়েছে, দেন হচ্ছে ঠান্ডা তরমুজ খেয়ে হচ্ছে মানে শরীরটাকে একটু ঠান্ডা করার চেষ্টা করতেছিলাম। তো এখন অলরেডি প্রায় রাত নয়টা বাজে, ফাহমিদ এবং ফারদিনের বাসায় যাওয়ার সময় হয়ে গেছে। এখন হচ্ছে ওরা বাসায় যাচ্ছে, আর জারামণি তো ওদের যাওয়া দেখে কান্না শুরু করছে, ওদের সাথে যাবে, এই একটা ইমোশনাল মোমেন্ট আর কি। তো এটাই ছিল আমার আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।